ধীরে ধীরে তোর হব খুব চেনা, বসে বসে।
অঙ্কুশ এবার নিজের কণ্ঠে গান গাইলেন। সম্প্রতি তার নতুন একটা সিনেমা রিলিজ হয়েছে সিনেমা হলে, অনেকেই জানেন বিষয়টা। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। অঙ্কুশ নিজের সিনেমার প্রমোশনের জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং লোকেশনটা নাই বলি যে কোথায় গিয়েছিল। এবার আসি মূল প্রসঙ্গে। সম্প্রতি তিনি নিজে কণ্ঠে একটি গান উপহার দিয়েছেন দর্শকদের, মানে সে প্রোগ্রামে যারা উপস্থিত ছিলেন তাদেরকে একটি গান শুনিয়েছে নিজের কণ্ঠে। একটি নয়, অনেক কয়টি গান শুনেছেন, তবে এই গানটি অনেকেরই পছন্দ হয়েছে। ভিডিওটা রীতিমতো ইউটিউব সহ ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো এই গানের নাম হচ্ছে ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি। এই গানটিরই কিছু লাইন তিনি গেয়ে শোনান। অনেকে শুনে বলছেন অঙ্কুশ এর গান আমার অনেক ফেভারিট। আর অঙ্কুশ এখন নিজের মুভির গান নিজের কণ্ঠে গাইছে, এটা অনেক বিশাল একটা ব্যাপার। যাই হোক, অনেক প্রশংসা বলছে অঙ্কুশের কণ্ঠটা অসাম। অনেক। এখন আসি দর্শকদের মন্তব্য। সেটা অনেকেই বলছেন অঙ্কুশের গান শুনতে আমাদের ভালোই লাগে, কিন্তু অঙ্কুশের গান শোনার সময় অন্দ্রিলার হো হো করে শুনতে শুনতে আমরা হেসে পাগল হয়েছি। কারণ অঙ্কুশের গান শুনবো না অন্দ্রিলার আমরা হা হা আওয়াজ শুনবো, অনেকে এটা বলছে। অনেকে বলছেন আমাদের পছন্দের নায়ক, তার সব কাজই ভালো লাগে। তো আপনার তার গান ভালো লাগে বা তার সিনেমা ভালো লাগে কিনা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।